চট্টগ্রামের রাউজানে পুকুর সেচে একটি চাইনিজ রাইফেল, একটি শটগান ও ৭টি গুলি উদ্ধার করেছে পুলিশ। পুলিশের দাবি, উদ্ধার হওয়া এসব অস্ত্রগুলি গত বছরের ৫ আগস্ট থানা থেকে লুট হয়েছিল। ১০ নভেম্বর বিকেলে উপজেলার নোয়াপাড়া ইউনিয়নের চৌধুরীহাট বাজার সংলগ্ন আইয়ুব আলী সওদাগরের বাড়ির পেছনের পুকুর সেচে পানির পাইপ লাইনের ভেতর প্লাস্টিকের প্যাকেটে লুকিয়ে রাখা এসব অস্ত্রগুলি উদ্ধার করা হয়। এর আগে ৯ নভেম্বর রাতে ওই বাড়ির বাসিন্দা মোহাম্মদ সাকিব একই বাড়ির মোহাম্মদ সোবহানের ছেলে শাহেদকে অস্ত্রসহ গ্রেপ্তার করে পুলিশ। পরে তাদের স্বীকারোক্তি মতে ঘরের পাশ থেকে ৪টি বিদেশি পিস্তল ও একটি রিভলভার সহ বিপুল পরিমাণ অস্ত্র উদ্ধার করা হয়। পুলিশ জানায়, উদ্ধার করা অস্ত্রগুলি প্লাস্টিকের প্যাকেটে আবৃত করে পুকুরে লুকিয়ে রাখা হয়েছিল। উদ্ধার করা অস্ত্রের মধ্যে রয়েছে ৪টি বিদেশি পিস্তল, একটি রিভলভার, ৬২ রাউন্ড কার্তুজ, রামদা, রকেট ফ্লেয়ার, ইয়াবা, গাঁজা। এছাড়া নগদ ৯৬,০০০ টাকা উদ্ধার করে পুলিশ। চট্টগ্রামের হাটহাজারী এলাকায় প্রাইভেট কারে গুলি চালিয়ে বিএনপি কর্মী আব্দুল হাকিম হত্যা মামলায় সাকিব ও শাহেদকে গ্রেপ্তার করা হয়। গত ৭ অক্টোবর চট্টগ্রাম কাপ্তাই সড়কের মদুনাঘাট পুলিশ তদন্ত কেন্দ্রের মাত্র ২০০ মিটার দূরে আব্দুল হাকিমকে প্রকাশ্যে গুলি করে হত্যা করে একদল অস্ত্রধারী। তিনি রাউজানে নিজের খামার থেকে চট্টগ্রাম নগরে ফিরছিলেন।
সকল সিনিয়র অফিসারবৃন্দ এবং আমাদের জেলার ডিবি স্যার, ডিবির একটা টিম এবং হাটহাজারী এবং রাউজান থানার সমন্বয়ে গতকাল রাত থেকে এখানে আমাদের অস্ত্র উদ্ধার অভিযান পরিচালিত হচ্ছিল স্যার, হচ্ছিল এবং স্যারদের উপস্থিতিতে এখানে বিপুল পরিমাণ বিদেশি পিস্তল, রিভলভার, গুলি এবং থানা থেকে লুণ্ঠনকৃত আমাদের একটি চায়না রাইফেল উদ্ধার হয়েছে এ পর্যন্ত।
পুলিশ সুপার সাইফুল ইসলাম আরও বলেন, রাউজানে মোট ৬টি দল সন্ত্রাসী কার্যক্রম চালাচ্ছে। ইতিমধ্যে পুলিশ তাদের সহযোগীদের গ্রেপ্তার ও অস্ত্র উদ্ধার করেছে। পুলিশ সন্ত্রাসী একসঙ্গে থাকতে পারে না, হয় পুলিশ থাকবে না হয় সন্ত্রাসী থাকবে বলে হুঁশিয়ারি দেন তিনি।